চকাচক সচ্চা চক।
বলুন।
নেবেন নাকি?
নেব। জানোয়ার কথাকারে।
উপরে গরম নিচে গরম, গরম হয়েছে দুজন, কাঞ্চন কাকুর গরম দেখে ছিছি করছে লোকজন। বুড়ো বয়সে প্রেম জেগেছে, ফুল ফুটেছে বাগানে, কচি কচি ছেলে মেয়ে দেখে বলছে হায়রে কি করলাম জীবনে।
ये बड़ी अच्छी बात कही आप।
বেশ করেছি বলেছি। আমি যাকে বিয়ে করেছি সে আমার থেকে বহু ছোট, তাকে আমি জোর করে করিনি, সে রাজি হয়েছেন, তিনি মেনে নিয়েছেন এই সম্পর্ক, আমিও মেনে নিয়েছি এই সম্পর্ক। ও রাজি, মিয়া বিবি রাজি, তো ক্যা করেগা কাজী ভাই।
জানোয়ার কথাকার।
হচ্ছে এই যে এই হচ্ছে শীতকালে মানে লেপের তলায় জড়িয়ে ধরে শুয়ে থাকা, এটা।
না না না, শোনো, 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 হরি বল। দেবো নাকি?
তুই কি দিবি রে? আমি তোকে দিচ্ছি।